আপনি কি কখনো দেখেছেন যে অতীতের কোনো ভয়ঙ্কর ঘটনার স্মৃতি বারবার মনে করছে, যেন ঘটনাটা এখনো ঘটছে? এটা শুধু স্মৃতি নয়, এটা হতে পারে post traumatic stress disorder, PTSD। আজ আমরা বুঝব PTSD আসলে কি, কেন হয় এবং কিভাবে এর চিকিৎসা সম্ভব। PTSD হলো এমন একটা মানসিক অবস্থা যা ঘটে কোনো না কোনো ভয়ঙ্কর আঘাতজনক ঘটনা দেখার এবং ভোগ করার পরে, যেমন দুর্ঘটনা, প্রাকৃতিক দুর্যোগ, নির্যাতন, যুদ্ধ বা হঠাৎ প্রিয়জনকে হারানোর থেকে। এটা শুধু দুঃখ বা ভয় নয়, এটা তখন হয় যখন মস্তিষ্ক আর শরীর বাঁচার মোডে থেকে যায়, যদিও বিপদ অনেক আগেই কেটে গেছে। PTSDর উপসর্গ সেগুলো কি কি হতে পারে? উপসর্গগুলোকে আমরা মোটামুটি চার ভাগে ভাগ করতে পারি। প্রথমটা হলো আকস্মিক স্মৃতি, যেটা ইন্ট্রিউসিভ মেমোরিজ, দুঃস্বপ্ন, হঠাৎ মনে পড়া বা ফ্ল্যাশব্যাক। দ্বিতীয়টি হলো এড়িয়ে চলা বা অ্যাভয়েডেন্স, সেই জায়গা, মানুষ বা কথাবার্তাগুলোকে এড়িয়ে চলা যা ঘটনার কথাগুলোকে বারবার মনে করিয়ে দেয়। তৃতীয়টি হলো নেতিবাচক ভাবনা এবং মেজাজ, অপরাধবোধ, লজ্জা, আশা হারিয়ে ফেলা, জীবনের প্রতিটি আগ্রহকে হারানো। চতুর্থটি হলো শারীরিক এবং মানসিক প্রতিক্রিয়া, অল্পেতে ভয় পেয়ে যাওয়া, রাগ, ঘুমের সমস্যা বা সবসময় সজাগ থাকা। এই উপসর্গগুলি যদি এক মাসের বেশি সময় ধরে দেখা যায়, তাহলে দৈনন্দিন জীবনে তার একটা প্রভাব পড়ে, আর তখনই সেটা PTSD হয়ে দাঁড়ায়। যখন ট্রমা হয় তখন মস্তিষ্কের অ্যামিগডালা, অর্থাৎ ভয়ের কেন্দ্র, অতি সক্রিয় হয়ে যায়, আর হিপোক্যাম্পাস, অর্থাৎ স্মৃতির কেন্দ্র, এবং প্রিফ্রন্টাল কর্টেক্স, যা যুক্তিবাদের কেন্দ্র বা যুক্তিবোধের কেন্দ্র, সেগুলো দুর্বল হয়ে পড়ে। ফলাফল হলো মস্তিষ্ক সেই ঘটনার স্মৃতিকে বর্তমানের মতো করে ধরে রাখে, তাই রোগীরা বারবার সেই ঘটনার অভিজ্ঞতা পাচ্ছে, যদিও তা অনেক আগেই অতীতে ঘটে গেছে। ঝুঁকি বেশি হয় যদি আগেও আঘাতজনক অভিজ্ঞতা থাকে, পরিবার বা সমাজের সমর্থন যদি না থাকে, পরিবারে মানসিক অসুস্থতার যদি কোনো ইতিহাস থাকে, দীর্ঘস্থায়ী যদি কোনো মানসিক চাপ থাকে। চিকিৎসার ক্ষেত্রে PTSD-র চিকিৎসা আমরা সাইকোথেরাপি দিয়ে করতে পারি। আমরা সাইকোথেরাপিতে CBT apply করতে পারি, যেখানে নেতিবাচক চিন্তাকে বদলাতে সাহায্য করে। আমরা নিরাপদ কোনো পরিবেশে ধীরে ধীরে সেই স্মৃতির মুখোমুখি করে, অর্থাৎ এক্সপোজার থেরাপির মাধ্যমে কিন্তু PTSD-কে আমরা নিরাময় করতে পারি। আর আমরা কিন্তু আই মুভমেন্ট ডিসেন্সিটাইজেশন এবং রিপ্রসেসিংয়ের মাধ্যমে, অর্থাৎ চোখের নড়াচড়া ব্যবহার করা এবং ট্রমার স্মৃতিগুলোর প্রতিক্রিয়াকরণ করা, তার মাধ্যমে কিন্তু PTSD-র চিকিৎসা সম্ভব। এছাড়া অনেক সময় বেশি হলে সেক্ষেত্রে SSRI বা SNRIs এই ধরনের ওষুধগুলো ব্যবহার করা হয়। সাথে সাথে লাইফস্টাইলের পরিবর্তন এবং আপনার পরিবেশের সমর্থন আপনার প্রয়োজন আছে, যেমন রুটিন তৈরি করা, দৈনন্দিনের রুটিন তৈরি করা, রিল্যাক্সেশন টেকনিক্স যেমন শ্বাস প্রশ্বাসের কিছু ব্যায়াম, ধ্যান, যোগ এগুলো করা, পরিবার, বন্ধু এদের সমর্থন বা সহায়তা নেওয়া, ধৈর্য, চিকিৎসা এবং সহানুভূতির মাধ্যমে PTSD-র আরোগ্য সম্ভব। যদি আপনি বা আপনার পরিচিত কোনো ব্যক্তি অতীতের ট্রমা নিয়ে লড়াই করছেন, মনে রাখুন আপনি একা নন। PTSD দুর্বলতার পরিচয় নয়, এটা আপনার মস্তিষ্কের সুরক্ষার প্রতিক্রিয়া। চিকিৎসা, সাপোর্ট আর সময়ের মাধ্যমে জীবন আবার আনন্দময় হয়ে উঠতে পারে। আমি একজন ক্লিনিক্যাল সাইকোলজিস্ট হিসেবে বলতে পারি, সুস্থ হওয়া শুধু সম্ভব নয়, এটি অত্যন্ত শক্তিশালী একটা পরিবর্তন। সাহায্যের প্রয়োজন হলে একদম দ্বিধা নয়, আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার নিচের ডেসক্রিপশানে পেয়ে যাবেন। অনলাইন অ্যাপয়েন্টমেন্টের জন্য লিঙ্ক করে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ।